যে আমাদের হ্যাঁ বনবিধি যেটা আছে সেটাই আমাদের অরণ্য দপ্তর থেকে ওদের যে পার্কস অ্যান্ড গার্ডেন্সের একটা ইং আছে তাদের তাদের অনুরোধ করা হয়েছে সেইটা যাতে তাড়াতাড়ি ওনারা দেখেন বর্ষার আগেই যাতে কিছু মানুষ দেখতে পায় যে হ্যাঁ ওখানে একটা প্রচেষ্টা চলছে সেই ব্যাপারেও আমরা এই আজকের সবাই সিদ্ধান্ত হয়েছে যে আমরা রাজ্য সরকারের যারা দায়িত্ব রয়েছে তাদের অনুরোধ করবো যাতে তাড়াতাড়ি এই কাজটা শুরু করে খুব কার্যকরী এবং এটা অলরেডি আমাদের এডিডি এর চেয়ারম্যান অনেক জায়গায় বলেওছেন এবং ডিএমসি এই ব্যাপারে খুব আগ্রহী আমাদের বিবিসি মোড় থেকে যে গা দি যে রাস্তাটি ওই সরণিটি একটি মডেল সরণি তৈরি করার প্রস্তাব আমরা এখানে আলোচনা করেছি তাতে একটা নতুন ধারায় ওই রাস্তাটা হবে সেখানে অনেক রকম সুযোগ সুবিধা থাকবে আমাদের দুর্গাপুরবাসীদের জন্যে আর সেখানে অবশ্যই নির্ভর করবে তাদের এবং আপনাদের সকলের সহযোগিতা যাতে সেটা দূষণমুক্ত রাখা যায় তার ভেতরে নো স্মোকিং জোন থাকবে অবশ্য যারা ধূমপান না হলে মনে করেন ওই রাস্তায় যাওয়াই যাবে না তাদের জন্য কিছু কিয়স্কের হয়তো ব্যবস্থা থাকবে আর আমরা কিছু কিয়স্ক এডিডি অ্যাপ বা থেকে তৈরি করা হবে যেগুলো আবার সাধারণের সহায়তা লাগবে যাতে সৌন্দর্য বজায় রেখে জায়গাটাকে সুন্দরভাবে দুর্গাপুরবাসী তাদের নিজেদের জন্যে এবং বাইরের যারা আমাদের এখানে অতিথি আসবেন তাদের কাছেও এটা যাতে একটা উল্লেখযোগ্য স্মরণীয় হয়ে ওঠে এবং এটা যদি মডেল হয় ভবিষ্যতে আমরা আশা করবো যে দুর্গাপুরে আরও হয় এরকম স্মরণীয় সৃষ্টি করতে পারে আপাতত এই নিয়েই হয়েছে তার এখানে ইন্টারস্টেট বাস টার্মিনাসের যে পরিকল্পনা কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হয়েছিল তারপরে সেটা এগোনো যায়নি আমাদের নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান আসার পরে তিনি তৎপরতার সঙ্গে এসবিএসটিসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে উনি স্থির করেন যে আমরা খুব তাড়াতাড়ি এটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা আলোচনার ব্যবস্থা করব আমাদের ডিএমসি এডিডিএ এস এবং অন্যান্য আনুষাঙ্গিক দপ্তরগুলো আর এনএচএই তাদের সকলকে নিয়ে আজকে আমরা এখানে বিভিন্ন অপশানস আলোচনা করলাম ভবিষ্যতের কথা চিন্তা করে কীভাবে এর চাহিদা বাড়বে এবং প্রয়োজনীয়তা মানুষের স্বাচ্ছন্দ্য বজায় রেখে কিভাবে আমরা এই পরিবহন ব্যবস্থাকে সাপোর্ট দিতে পারি ইনফ্রাস্ট্রাকচারালি এই নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে আমরা স্থির করেছি আমাদের যা যা পরিকল্পনার অন্তর্ভুক্ত যেসব জিনিসগুলো করা দরকার সেগুলো লিপিবদ্ধ করে এবং এই প্রস্তাবকে আমরা আমাদের রাজ্য সরকারের কাছে পাঠাবো এবং এই নিয়ে যে পরিকল্পনা তৈরি করা হবে প্রফেশনালি তার জন্যে অনুমোদন চাইবে এবং তার যে আর্থিক প্রয়োজনীয়তা আছে সেই সম্বন্ধেও তাদের অনুমোদন পেলে আমরা এটা যত তাড়াতাড়ি সম্ভব এর ডিপিআর তৈরি হবে এবং তারপরে আমরা এটা পর্যায়ক্রমে আমরা পুরো পরিকল্পনাটা করার মতন মানসিকতা আমাদের আছে তবে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকারের কাছে পাঠাচ্ছি এই এটা আশা করবো যে আগামী পনেরো দিনের ভেতর হয়ে যাবে কিন্তু ইতিমধ্যে আবার সামনের শনিবার আমরা এই নিয়ে পর্যালোচনা করব কতটাই দ্বিতীয়ত আমাদের এখানে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যে সমস্যা হচ্ছে দুর্গাপুরবাসীর যে বর্জ্য আমাদের এখানে হয় প্রত্যহ সেগুলো প্রসেসিংয়ের জন্য যে প্লান্ট বসানোর দরকার যেখানে আমাদের আপাতত বর্জ্য খেলা হয় সেখানে প্লান্ট বসানোর কিছু অসুবিধে দেখা দিয়েছে আমরা তার জন্যে নতুন জায়গা বিভিন্ন জায়গা নিয়ে প্রস্তাব এসেছে এখানে সেটা যিনি কর্ণধার আছেন তিনি এ নিয়ে বেশি করেছেন এবং আমরা কয়েকটি জায়গা চিহ্নিত করে সেগুলো আমরা এখন ওগুলো সার্ভে করা হবে এবং করে নিয়ে যদি ওটা উপযুক্ত মনে করা হয় তাহলে সেখানে আমরা যাতে এগোতে পারি কত সঙ্গে সেটা দেখা করে আর এছাড়া আমাদের একটা অনেক দিনের চাহিদা এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী সম্মতি দিয়েছিলেন আমাদের এখানে একটি আর্ট গ্যালারি এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্যে আমরা সম্পূর্ণভাবে এখানে সৃজনীর একটি বড় এবং একটি ছোট প্রেক্ষাগৃহের উপরে নির্ভরশীল সেই জন্যে দুর্গাপুরের মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং তাদের সাংস্কৃতিক মনস্কতার কথা চিন্তা করে আমরা একটা বিকল্প আর একটা প্রেক্ষাগৃহ যদি সম্ভব হয় এবং তার সঙ্গে সঙ্গে আর্ট গ্যালারি এবং সাংস্কৃতিক কার্যকলাপের জন্য একটা আলাদা ঠিকানা আমরা করার আগ্রহ প্রকাশ করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী এতে সম্মতি দিয়েছিলেন আমরা সেই ব্যাপারেও আলোচনা করেছি আমরা অকারণ আর্থিক অপচয় যাতে না হয় সেজন্য আমাদের এক্সিস্টিং যেসব ইনফ্রাস্ট্রাকচার আছে এমএমসি এবং অন্যান্য জায়গায় সেগুলো নিয়ে আমরা খুব তৎপরতার সঙ্গে খোঁজ করব যদি সম্ভব হয় তাকে রেনোভেট করে আমরা এই চাহিদাটা আপাতত পূরণ করবো এরকম একটা আশা এখানে আমরা ব্যক্ত করা হয়েছে দাদার প্রেজেন্স অনুযায়ী সব শনিবার হয়তো

이니 아니? 예, 틀네 আমাদের দুর্গাপুরের উন্নয়ন নিয়ে একটা গুরুত্বপূর্ণ সভা হলো এখানে আমাদের এস এম সাহেবের নতুন অফিসে নতুন কনফারেন্স রুমে আমরা এডিডি এর নবনিযুক্ত চেয়ারম্যান শ্রী কবি দত্ত আমাদের ডিএমসি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্সের চেয়ারপারসন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি আমাদের স্টেট সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জি আমাদের এস টি জে এম সাহেব এবং এডিডি এর আধিকারিকরা আমাদের এনএচএ প্রতিনিধিরা ছিলেন আর আমাদের এসবি এস এস বি সাহেব আছেন আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে ট্রাফিকের যারা দায়িত্বে আছেন প্রশাসনে তারা আছেন এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরের সকলে উপস্থিত ছিলেন আর আমাদের অনুরোধে এডিডি এর চেয়ারম্যানে অনুরোধে আমাদের একজন বিশিষ্ট আর্কিটেক্ট তিনিও আজকে। সবাই অহংকৃত ছিলেন